আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা যদি আল্লাহ তাআলার গোলামির থেকে বিমুখ হয়ে যাই তাহলে আল্লাহ আমাদেরকে দুনিয়ার গোলামি আমাদের উপর আল্লাহ তাআলা চাপিয়ে দিবেন। অতএব আমরা মনে প্রাণে সবসময় বিশ্বাস করব যে আল্লাহ তাআলার যে গোলামিটা, ওটা আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে চেয়ে নিব যে আল্লাহ তোমার গোলাম হিসেবে আমাদেরকে হেদায়েত ভিক্ষা দাও। কারণ দেখা গেছে এই হেদায়েত বা গোলামি ভিক্ষা পাওয়াটাও অনেক বড় একটা ভালো সৌভাগ্যের লক্ষণ। কারণ এই গোলামি থেকে যদি আমরা সরে যাই তাহলে কি হবে? তাহলে আমাদেরকে আমাদের উপর দুনিয়াবি এবং আখেরাতের সব ধরনের আযাব নেমে আসবে, সব ধরনের গোলামি, সব ধরনের আযাবি, সব ধরনের নির্যাতন, সব ধরনের জুলুম আমাদের উপর নেমে আসবে। এর জন্য আমরা যারা দুনিয়াতে আছেন বা আমরা যারা আল্লাহ তাআলাকে মনে প্রাণে বিশ্বাস করি বা মানি, তাদের আল্লাহ তাআলার কাছে আমরা গোলামি, আল্লাহ তাআলার যাতে আমরা গোলামি করতে পারি, হেদায়েতের উপর যেন থাকতে পারি, হেদায়েতটা যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ভিক্ষা পেতে পারি, এই চেষ্টাটুকু আমাদের মনে প্রাণে সব সময়ের জন্য করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই গোলামি, আল্লাহ তাআলার গোলামির ভিতরে থাকার তৌফিক দান করেন, আমিন।